আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সাফান ফ্যাশন, আর এখান থেকে তোমাদের অনেক ধরনের টপসের কালেকশন দেখিয়ে দেবো যেগুলো তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, সাথে বাটন করা থাকবে, দুই সাইডে কিন্তু র্যাফেল করা থাকবে, যে খুব সুন্দর করে কুচি করা থাকছে। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে, যেখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। এগুলোর বডি সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। লং থাকছে কত?
লং থাকবে ছত্রিশ।
লং থাকবে ছত্রিশ। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স।
জি
এই কাপড়টা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে এত বেশি নরম, একদমই তুলার মতো নরম কিন্তু। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কাপড় কিন্তু সেমই থাকবে।
জি
নেক্সট একটা থাকছে, লং থাকবে কত যেন ভাই? চৌত্রিশ, ছত্রিশ।
লং থাকবে ছত্রিশ।
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি তোমরা পরতে পারবে।
জি
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স।
জি
আর এগুলা স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন। কাপড় থাকছে থাই জর্জেটের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার উপরে ক্র্যাপটা এত সুন্দর, জাস্ট সেলাইয়ের ফিনিশিংটা দেখো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
চারশো টাকা। জি
নেক্সট একটা থাকছে, এটা কি হোলসেল প্রাইস?
এটি হোলসেল প্রাইস।
আচ্ছা, এটাই কিন্তু একদমই হোলসেল প্রাইস। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, বাট যারা রিটেল নিতে চাচ্ছ এক পিসও কিন্তু নিতে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও সুন্দর। এখানে কিন্তু মাঝখানে বাটনগুলো তোমরা ওপেন করতে পারবে।
জি
প্রত্যেকটা কালার এত সুন্দর ভিউয়ার্স, মানে ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর কালারগুলো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে টেকেন করা থাকছে। এখানে কিন্তু বেঁধে পড়ার একটা স্টাইল রয়েছে, একদমই ফ্যাশনেবল একটা কালেকশন।
জি
এই যে এগুলোর প্রত্যেকটারই লং থাকবে ছত্রিশ, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, খুব সুন্দর করে কুচি করা থাকবে কোমরে, আর এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে। যে দেখো খুব সুন্দর কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এই যে এটাও সুন্দর একটা কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, ওয়াও, এটাও একদমই কোটি স্টাইলের মধ্যে থাকছে, উপরে বেঁধে পরতে পারবে তোমরা, দুই সাইডে কিন্তু লেস করা থাকবে। এটারও কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা ভিউয়ার্স। এগুলা যারা এই প্রাইসে নেবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে, এত সুন্দর কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এখন কিছু গাউন থাকে সিমিলি।
আচ্ছা, এবার কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সেমি লং এর মধ্যে থাকছে, একদমই লং এর মধ্যে পাচ্ছ তোমরা কিন্তু।
মাঝখানে বেল আছে।
মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
জি,
কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? চায়না লিলেন।
চায়না লিলেন।
ওয়াও, অনেক সুন্দর কালেকশনটা দেখো, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে এটা চারশো টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র চারশো টাকা ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকলের কিন্তু পরতে পারবে, একদম লং এর মধ্যে থাকছে।
এটা ছিল লাস্ট।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাফওয়ান ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা নিউ সুপারের তৃতীয় তলা চলে আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসতে পারবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।